নমস্কার বন্ধু, আমি সুতপা দাঁড়িয়ে আছি। আমি এখন এসে গেছি মা দুর্গার কাছে নাট মন্দিরে। আদ্যাপীঠের এই নাট মন্দির, এখানে সমস্ত পুজো হয় বা অনুষ্ঠান হয়। তাই এখানে বারো মাসে তেরো পার্বণ, মানে তেরো রকমের পুজো হয়ই হয়। তাই আজকে রামনবমীর সন্ধেবেলা, মানে আজকে অশোক ষষ্ঠী আর মহামায়ার এই যে পুজো আরম্ভ, সন্ধে আরতি আরম্ভ হচ্ছে। দেখুন একটু
দেখুন আরম্ভ হয়ে গেছে পুজো সন্ধ্যা আরতির জন্য। আগে মহামায়ার আরতি হয়ে গেল, সন্ধে আরতি, তারপরে এই আরতি মা দুর্গার আরতি। এবার আরতি আরম্ভ হবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর আগে আসার চেষ্টা করুন, আটটার মধ্যে গেট বন্ধ, আর আগে আসার চেষ্টা করুন। আটটায় গেট বন্ধ। কত দূর থেকে আসবে? লোক থাকবে, লোক ঢুকতে দেবে না।
সন্ধ্যা আরতির ব্যবস্থা চলছে, আপনারা দেখে নিন। মহামায়ার অশোক ষষ্ঠী আজকে চলছে, আজকে ষষ্ঠী, আর আরতির জন্য তোড়জোড় চলছে।
না জেনে বললে হবে না, আপনি আমার গেটে নাম বলছেন, এটা আশ্রম নয়, থানার অন্য ব্যাপার রয়েছে। না, ভলেন্টিয়ারের জন্য আপনি আমাকে না, অফিস আপনি অফিস থেকে বলুন, অফিসে গিয়ে হ্যাঁ, এক নম্বর অফিসে গিয়ে বলুন আপনাকে ইনি বলবেন, উনি ভাবতে ইনি বলবেন, আপনাকে বলবেন। আপনি এসে যদি আমার নাম বলেন তখন একটা অন্য বিষয়, অন্য ব্যাপার। আপনি অ্যাজ ইউজুয়াল আসবেন, এগিয়ে ঢুকতে দেবেন। তাও যদি আপনার কিছু মনে হয় না, অফিসে যান।
আজকে কোনো অঞ্জলি এরকম
সন্ধ্যেবেলা মায়ের অধিবাস হচ্ছে। হ্যাঁ, মায়ের অধিবাস হচ্ছে। কালকে আজকে আজকে সকালবেলা অঞ্জলি হয়েছে, কালকে পরশু পরশু।
মধ্যরাত্রে চণ্ডী পুজো।
অন্য।